গতদিন আমি শিক্ষণের সম্পর্কে আলোচনা করেছিলাম, শিক্ষণের সংজ্ঞা ভূমিকা দিয়ে আলোচনা করেছিলাম। আজকে শিক্ষণের নীতিমালাগুলো সম্পর্কে আলোচনা করব। শিক্ষণের নীতিমালা হলো আটটি। এক, জানা থেকে অজানা। দুই, সহজ থেকে জটিল। তিন, সমগ্র থেকে অংশ। চার, নির্দিষ্ট থেকে অনির্দিষ্ট। পাঁচ, মূর্ত থেকে বিমূর্ত। ছয়, পর্যবেক্ষণ থেকে যুক্তি। সাত, বিশ্লেষণ থেকে সংশ্লেষণ। আট, বিশেষ থেকে সাধারণ। আজকে আমি চারটি বিষয় নিয়ে একটু আলোচনা করব। প্রথমে আমরা জানা থেকে অজানা এই সম্পর্কে একটু আলোচনা করি। জানা থেকে অজানা এই বিষয়টি হলো এমন যে শিক্ষার্থীরা যখন তাদের শিক্ষাদান শুরু করা হবে তখন তাদের সেটা নির্ভর নির্ভর করতে হবে শিশু কতটুকু জানে সেই তথ্যের ওপর। অর্থাৎ সেই জানা থেকেই তার কৌতূহল জাগ্রত করে ক্রমান্বয়ে নতুন নতুন তথ্যের অবতারণা করতে হবে, অর্থাৎ অজানা বিষয়গুলোর দিকে যেতে হবে। এই জন্য এটাই কি বলা হচ্ছে জানা থেকে অজানা। দুই নম্বর হলো সহজ থেকে জটিল। শিক্ষাদানের ক্ষেত্রে এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে সহজ থেকে জটিলের দিকে আমাদেরকে যেতে হবে, কারণ সহজ বিষয়গুলো যখন উপস্থাপন করা হবে তখন শিক্ষার্থীরা সে বিষয় সম্পর্কে আগ্রহ প্রকাশ করবে এবং এই আগ্রহ থেকেই তাদেরকে ক্রমান্বয়ে জটিলের দিকে নিয়ে যেতে হবে। তো শিক্ষার্থীদের কোনো বিষয় সম্পর্কে যদি অভিজ্ঞতা থাকে তাহলে তাদের কাছে সেই জিনিসটি যদি উপস্থাপন করা হয় তাহলে তারা সেই শিক্ষার সম্পর্কে আগ্রহী হবে এবং সেইখান থেকে তারা অজানা যে বিষয়গুলো অর্থাৎ জটিলের দিকে তারা তখন যাবে। যেমন ত্রিভুজ সম্পর্কিত ধারণা দেওয়ার পূর্বে তাদেরকে ধারণা দিতে হবে বিন্দু, কোণ ইত্যাদি ধারণা। এই ধারণাগুলো যদি তাদের থাকে তাহলে তারা ত্রিভুজ সম্পর্কে জানতে পারবে। এরপরে আমরা সমগ্র থেকে অংশ, সমগ্র অর্থাৎ একটা গোটা পূর্ণ অংশ, এখান থেকে তার একটা অংশ। শিশু একটা নির্দিষ্ট বিষয়বস্তুকে সামগ্রিকভাবে দেখে। কোনো একটা সমস্যা পরিস্থিতিতে সামগ্রিক প্রতিক্রিয়ার মাধ্যমে তার শিখন হয়। যেমন শিক্ষার্থীর কাছে একটি গল্প বা কবিতা পুরোপুরি উপস্থাপন করে পরে কয়েকটি অংশ ভাগ করে করে তাদেরকে যদি বোঝানো হয় তাহলে তারা সেই বিষয়টি সুন্দরভাবে বুঝতে পারবে। এটাকেই বলা হচ্ছে সমগ্র থেকে অংশ, অর্থাৎ সমগ্র একটা বিষয় উপস্থাপন করার পর সেখান থেকে অংশ বিশেষ তাদের কাছে আলোচনা করা। এরপর নির্দিষ্ট থেকে অনির্দিষ্ট। অনির্দিষ্ট বা অস্পষ্ট প্রকৃতির কোনো বিষয়বস্তু প্রথমে শিক্ষার্থীদেরকে শেখানো উচিত নয়। তাদেরকে প্রথমে শেখাতে হবে নির্দিষ্ট কোনো বিষয়বস্তু সম্পর্কে যদি তাদের ধারণা থাকে তাহলে সেটাই তাদের কাছে আগে উপস্থাপনা করতে হবে। এরপর অনির্দিষ্ট বিষয়গুলো তাদের কাছে বর্ণনা করবে। যেমন ইথার নামক পদার্থটি প্রকৃত অনির্দিষ্ট, অর্থাৎ এটিকে নির্দিষ্ট করে দেখানো বা বোঝানো যায় না। অতএব ইথার কি তা শিক্ষার্থীকে বোঝাতে হলে